শুভ ভাই তো দেশের বাইরে এবং অন্তরে যদি থাকে তাহলে শুভ ভাই তখন কি হবে? যদি এমন না যে একসাথে দশটার সাথে প্রেম করতেছি, দশটার সাথে কথা বলতেছি, এই শুভ ভাই রাখো তোমাকে ফোন দিই, এগুলো কখনো করি নাই। আহ ওই যে অনন্ত জলিল বলছেন না যে একটা কথা, একটা মিথ্যা কথা বললে অনেকগুলো মিথ্যা কথা কি জানি কি কি জানি, আমার এখন যখন ডাক পড়ে যাবে তখন যদি কেউ একটা প্রেমের প্রস্তাব দেয় তখন মনে অনেক খুশি লাগবে। তো অন্তরা যেহেতু আছে, তো এটা আসলে অনেক বড় একটা সারপ্রাইজ রেখেছেন আমার টিভি ডিরেক্টর তাজুল আরিফিন অমি, তার কাছে অলওয়েজ গ্রেটফুল যে আমার একদমই নাম কেউ চেনে না, সবাই অন্তরা নামেই চিনে। সো এরকম একটা প্রোগ্রামে বা একটা পার্ট হতে পেরেও খুব ভালো লাগছে।
আপু, আপনাদের তো অনেক বড় একটা ফ্যান বেস আছে, সেটা হলো ব্যাচেলর পয়েন্টের। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কবে আসতেছে এবং কি কি ধারণা, মানে কি কি ক্যাটাগরিতে আপনাকে দর্শক দেখতে পাবে, নতুন কিভাবে দেখবে?
এটা তো সারপ্রাইজ। শুভর ব্যাপারেও আমাকে অনেক মানুষ জিজ্ঞাসা করেছে এখন পর্যন্ত যে শুভ ভাই তো দেশের বাইরে, শুভ ভাইয়ের কি হবে, এবং অন্তরা যদি থাকে তাহলে শুভ ভাইয়ের মানে শুভ ভাইয়ের তখন কি হবে যদি অন্তরা অন্তরা যেহেতু আছে। তো এটা আসলে অনেক ভাই একটা সারপ্রাইজ রেখেছেন, এটা বলার আমার কোনো রাইট নাই, বাট শুভ ইনশাল্লাহ আছে এন্ড খুব মানে ইন্টারেস্টিংলি ওইটা পোর্ট্রে করার প্ল্যান চলছে। আর ব্যাচেলর পয়েন্ট অলরেডি শুটিং শুরু হয়ে গেছে, আমি জানি না এটা বলা ঠিক হচ্ছে নাকি, শুটিং শুরু হয়ে গেছে, আমি এখন স্টার্ট করিনি, অলরেডি ওরা অনেকদিন কাজ করেছে এন্ড সামনে খুব শিগগিরই আমি শুটিং জয়েন করবো।
কাবিলা ভাই তো বলে যে আপনি অ্যাক্টিং আর কি বলে যে আপনি অনেকজনকে ধোকা দিয়েছেন, বাস্তব জীবনে কয়জন ধোকা খেয়েছে আপনার আপনার কাছ থেকে এবং নতুন করে কোনো কারোর সাথে জড়িয়েছেন কিনা?
না, বাস্তব জীবনে আমি খুবই লক্ষ্মী একটা মেয়ে, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, আমি খুবই লক্ষ্মী, আমার নামে কোনো বাজে রিউমার নাই এন্ড আমি কখনো কাউকে লাইফে ধোকাও দিই নাই। প্রেম করছি, প্রেমের সংখ্যা মোটামুটি ভালোই, খারাপ না, এবং যারাই পছন্দ করেছে আমাকে তো অনেকেই পছন্দ করে, এখন তো সবার সাথে প্রেম করা সম্ভব না। এখন ওই দিক থেকে যদি কাউন্ট করি তাহলে তো ওদেরকে আসলে রিজেক্ট করা হয়েছে, বাট খুব পোলাইট ভাবে, মানে এমন না যে একসাথে দশটার সাথে প্রেম করতেছি, দশটার সাথে কথা বলতেছি, এই শুরু করি এখন তোমাকে ফোন দিই, এগুলো কখনো করি নাই। আমি আমার রিলেশনে সবসময় কমিটেড ছিলাম এন্ড সবসময় কমিটেড থাকতে চাই, মানে বাস্তব জীবনে আসলে আমি অন্তরের মতো একদম না, আমি খুবই লক্ষ্মী একটা মেয়ে।
আপু।